আসসালামু আলাইকুম, RSIN YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছে মোহাম্মদ সুমন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই আজকে আমি লিটারটা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন মুরগিগুলো লিটারগুলো আঁচড়াচ্ছে পা দিয়ে। তো আমি যে লিটার হিসেবে যে জিনিসটা ব্যবহার করলাম সেটা হলো ধানের যে গুঁড়া আছে, এই ধানের গুঁড়াটা ব্যবহার করছি আমি। এটা মোটামুটি একদম শুকনোটা দিছি আমি, রোদে গরম করে তারপর শুকনো করে দিছি। আপনারা জানেন যে ধানের যে গুঁড়াটা থাকে এটা অবশ্যই একদম শুকনোই থাকে। তারপরে আমি একটু ভালো করে গরম করে নিছি যাতে আরও শুকে যায়। তো মুরগিগুলো মোটামুটি ভালোই আছে। মুরগিগুলো একটু কিছু অসুস্থ ছিল, যেমন ওই পাশে দুইটা ইয়ে আছে, ওইখানে একটা বসে আছে, ওইখানে একটা বসে আছে। তো আগে চাইতে মুরগিগুলো একটু ভালো আছে, যেমন এইখানে আছে একটা। তো কিছু মুরগি একটু দুর্বল আছে। আমি আগেই বলেছি যে মুরগিগুলো কিছু মানে গরমের কারণে এরকম হয়েছে। তো আমি চেষ্টা করতেছি যে মুরগিগুলো যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায় সেই চেষ্টা করতেছি, কিছু ওষুধ খাওয়াচ্ছি। তো আমার মুরগিগুলো সুস্থ হওয়ার পর আপনাদের টিপসগুলো দেবো, কারণ আমি যদি মুরগি সুস্থ করতে না পারি সেই টিপসটা আপনাদের দিয়ে লাভ হবে না। যার কারণে আমি কী দিয়ে সুস্থ করতেছি বা সুস্থ হয় কি না সেই বিষয়ে ফলো করতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখুন মোটামুটি মুরগির আমার এখন এই কন্ডিশন। তো মুরগিগুলো বর্তমান ভালো আছে, অনেকটাই ভালো আছে, দেখতে পাচ্ছেন। আগের চাইতে মুরগিগুলো অনেকটাই ভালো আছে, দেখতে পাচ্ছেন। মুরগি আশা করি যে এখন প্রতিদিন যাবে আর মুরগিগুলো ভালো অ্যাক্টিভ হবে। আমি এই যে পানির পাত্রটা এখানে দিছি, আমি খাবারটা ওইখানে দিছি, আমি খাবারটা ওখানেও দিয়ে দিছি ট্রের উপরে। তো মুরগি এখন পর্যন্ত আমার যে কালকের ভিডিওতে বলছিলাম যে মুরগিটা অসুস্থ আছে, তো অসুস্থ এখনও আছে, কিন্তু আগের চাইতে মনে হয় একটু ভালো ভালো লাগে। তো দেখা যাক মুরগিগুলো আসলে পরিপূর্ণ সুস্থ করতে পারি কিনা। আসলে মূলত মুরগি ঠান্ডা লেগেছে, আমি গরমের মধ্যে আনার কারণেই মুরগিগুলো ঠান্ডা লেগে যায়। কিছু মুরগির এখন আছে ঠান্ডা, তো দেখা যাক ভালো করতে পারি কিনা। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।